শাহজাদপুর চৌকি আদালতের একজন বিচারকের নাম ভাঙিয়ে ভয়াবহ প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন রফিক নামের একজন চায়ের দোকানদার। ক্রমেই বেরিয়ে আসছে তার প্রতারণার আরও চিত্র। জানা যায়, সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর এলাকার উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শাহজাদপুর চৌকি আদালত। এই আদালতের সামনেই একটি টং দোকানে চা বিক্রি করেন যুবক রফিক। চায়ের পাশাপাশি তিনি খাবারও বিক্রি করে থাকেন। নিয়মিত তিনি চৌকি আদালতের বিচারকদের খাবার সরবরাহ করে থাকেন। বিচারকদের খাবার সরবরাহের পাশাপাশি তাদের বিভিন্ন কাজ করার বিষয়টিকে পুঁজি করে রফিক তাদের নাম ভাঙিয়ে বিচার প্রার্থীদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আদালত চত্বরে এরকম একজন ভুক্তভোগী সুশীল কুমার ঘোষের সাথে কথা হয়। উপজেলার বেলতৈল ইউনিয়নের বেলতৈল গ্রামের প্রতিবন্ধী বৃদ্ধ সুশীল কুমার ঘোষ। এই আদালতে জমি সংক্রান্ত তার একটি মামলা ছিল। সুশীল কুমার ঘোষ বিয়ে না করায় তার স্ত্রী সন্তান কেউ নেই। বর্তমানে তিনি একাই জীবনযাপন করছেন। ধার দেনা করে খেয়ে না খেয়ে তিনি মামলার খরচ বহন করে থাকেন।
যে আমি আজ 3 দিন হলো না খায়া ভাতের অভাবে আমি উল্লাপাড়া যাইতেছি আমার ভাইয়ের বাড়ি। আমি ওখানে কয়েকদিন থেকে আসবো আমার এই ভাতের অভাবে।
তিনি অভিযোগ করে বলেন, প্রায় এক বছর পূর্বে তার মামলাটি খারিজ করে দেন আদালত। তখনই রফিকের নজরে পড়েন তিনি। রফিক তখন তাকে আশ্বাস দেন মামলার রায় তার অনুকূলে এনে দিবেন। দিশেহারা প্রতিবন্ধী বৃদ্ধ সুশীল কুমার ঘোষ তখনও রফিকের ফাঁদে পা দেননি। পরে সুশীল কুমার ঘোষের বিশ্বাস অর্জনের জন্য কোনো এক ব্যক্তিকে শাহজাদপুর যুগ্ম ও দায়রা জজ আদালতের বিচারক মামুনা রশিদ সাজিয়ে মুঠোফোনে কথা বলিয়ে দেন। তারপর থেকে প্রতিনিয়ত মামলার খরচের নাম করে নিচ্ছেন সুশীল কুমার ঘোষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা। সময় যত গড়াতে থাকে, ভুয়া বিচারক সাজিয়ে কথা বলে রফিকের প্রতারণার মাত্রা বৃদ্ধি পেতে থাকে।
আমাদের এই কোর্টে তিনজন বিচারকই অত্যন্ত অনেস্ট এবং খুব কর্মদক্ষ। তাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ আমি সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘদিন হলো আমি এখানে এই কোর্টে আসি, আমি কোনোদিনও পাইনি। আর এনাদের কর্মকালীন সময়েও এরকম কোনো অবজেকশন আমাদের কাছে আসেনি। এখানে আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে কোর্ট চত্বরে অনেক এই ব্রিটিশ আমল থেকেই একটি চক্র থাকে, দালাল টাইপের লোক থাকে, নানান ধরনের বাজে লোক থাকে। কিন্তু যে লোকটি টাকা দিল বা জজের সাহেবের কথা বললো, তার তো একজন অ্যাডভোকেট আছে। সে অন্তত টাকা দেওয়ার আগে বা বলার আগে অন্তত ওই অ্যাডভোকেট সাহেবের সাথে তো যোগাযোগ করা উচিত ছিল।
এভাবে প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন রফিক। এক পর্যায়ে বৃদ্ধ সুশীল কুমার ঘোষ এটি বুঝতে পারেন। এরই মধ্যে বৃদ্ধা জমি অন্যদের দখলে চলে যায়। সেখান থেকে কিছু গাছও কেটে ফেলা হয়। পরে তিনি প্রতারক রফিকের কাছে মামলার কাগজপত্র ফেরত চাইলে সে নানা রকম টালবাহানা করেন।
প্রতিবেশী একজনের মাধ্যমে তিনি নালিশ জানান রফিকের চায়ের দোকানের পাশের বিআরডিবিএ চেয়ারম্যান লুৎফার রহমানের কাছে। তিনি রফিকের কাছ থেকে সুশীল কুমারের কাগজপত্র ফেরত চাইলে আবারও খরচ বাবদ 15,000 টাকা দাবি করেন। পরবর্তীতে লুৎফার রহমানের মাধ্যমে রফিককে আরও 15,000 টাকা প্রদান করেন সুশীল কুমার ঘোষ।